সেলফি যারা তোলে নিজে নিজে ছবি, ওই তার সিরা। হ্যাঁ, বাস্তব, সে পুরা তার সিরা। কারণ হইল নিজেরটা নিজে দেখে ভাল লাগে, নিজের গুণে নিজে মুগ্ধ, নিজের সৌন্দর্যে নিজে মুগ্ধ, তারই পাগল বলে। যেন যেই কোনো পাগল নিজে নিজে হাসে, নিজে নিজেই মুগ্ধ হয়। এটা একটা গুরুত্বপূর্ণ মূলনীতি মনে রাখবে। এজন্য কোনো সুস্থ স্বাভাবিক মানুষ এই সেলফি তুলতে পারে না। নিজের ছবি নিজে তোলে, নিজে নিজের কাছে নিজে হাসে, নিজের রঙে নিজে নাচে, এ তার সিরা মানুষ, প্রতিবন্ধী মানুষ, তার ব্রেনের সমস্যা, মানসিক সমস্যা। এজন্য মোবাইলের আসক্তি মানুষকে প্রতিবন্ধী বানায়। একটা পর্যায়ে ব্রেনে আর কাজ করে না। এখানে আলেম, বয়স্ক, মুরব্বী, হুজুর, কোনো কিছু আর সে ধার ধারে না যে এটা এখানে মানাবে কিনা, আমি যা করছি এটা ঠিক কিনা, এখানে এটা এই জায়গায়, এই পরিবেশে, এই পরিস্থিতিতে এটা হবে কিনা, উচিত কিনা, খাপ খায় কিনা। না, আমার মন চাইছে। এই যে দেখেন, দেখবেন কিছু অসভ্য জাতের মানুষ আছে, হের ফেসাবে ধরছে, হের রাস্তাত বইয়া লাইছে, অথচ একটা বার সে চিন্তাও করে না তার আকলে যে এটা এখানে মানায় কিনা। তার তো এটা ভাবা উচিত যে যেখান দিয়ে সিএনজি যাবে, এখান দিয়ে মানুষ যাবে, কেউ কেউ না কেউ তো আমারে দেখবে, তো ওরা কি মনে করবে না কি মনে করবে, আমার ফেসাবে ধরছে, আমি ফেসাব করব। এই প্রতিবন্ধী।